ভাবি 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 গো আসলাম তো নিয়ে বললো
ও কিসে? আমি তো জানি এনে যে আমার বগল দেবেন।
দুইটা আসলাম করো লাগিয়া
হ কোন আমি তো ঘুমাই দিছি।
মনে হয়েছে না।
হয় মাইনা, তুই কি আলাপ করতেছস? আমি সব দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আলাপ করতাম, ভাই নাই এদিকে। আলাপ সালাপ করি, আলাপ করছিলাম।
হ
মাইনা, মাইনা বেশি ভালো হইতো না, তুই কার লাগে আলাপ করস?
হ আইনা শয়তান তো যাইতো না বুঝছো, যাইতো না।
হ্যাঁ, আনা খালি এইটাই করে না তো আর কিছুদিন কই না, খালি আয়াম আয়াম ফাঁক ফারি, খালি ফারি না, খালি জানো হিন্দু মানুষের সাথে হিন্দু মানুষের সাথে।
হ না জানি না আইনা বাইকিরু।
হ্যাঁ, আর ওই যে বাইরে সন্দেহ করবো যদি দেখ খেলা একদিন হয়তো প্রবলেম হয়ে যাবো, আর মানুষের বুঝে বালা না এই লেগা।
ও আইনার ভালো লাগতেছে রে বিরাট।
হ্যাঁ, তোমার তো ভালো লাগছে, ভালো লাগতো না যে
হ সাই বিরাট ভালো লাগতেছে এটা রে।
মাইনা, তুই কার লগে এবার গিল গিলাইতাছস? আমি সব দেখতাছি। সারা জীবন যাইতাছে, আমার লগে একদিনও গিল গিলাও না তুমি। হ্যাঁ, কোন হানতে বেড়াইছে বেড়ার লগে তুমি গিল গিলাও।
ভাবি।
আইনা যে কোথায়
আর কত জান জায়গা না, যান যান যান, যান না, আর কত।
না আজকে না হ্যাঁ সেই বড় রুকা তো হো যাই যাই।
মনে তুই কই যাইতাছস? মনে তুই কই যাইতাছস? মনে তুই যাস না, যাস না। মনে তুই যাস না।
আব্বা তুমি ডরাইছো?
হ, তোর মা কো?
মাই যে এনো কাম করতেছে।
তোর মা কার লগে গেছে গা দেখলাম আমি।
এ উল্টা পাল্টা বদলাম উড়াই দাও, মার নামে আয়ো।
না গেছে গা।
না গেছে না।
তুই কি, আমি হোক ঘুমাইছিলাম, গেছে গা। তোর মা কো ডাক।
আম্মা তুমি অন বারো আয়ো না, দাও আব্বা কি উল্টা পাল্টা কইতেছে।
ওই ওই, তুই কার লগে গেছিলি গা?
কিসে?
আমি নিজে দেখছি না, দেখছি না তুই কার লগে গেছিলি।
আমি কই না কো গেছি?
তুই গেছস, আমি নিজে দেখছি।
আমি বাইরে কাম করতাছি।
লাড়ি ডাকু, লাড়ি আনিছে।
তোর বাপের কিসে?
না না, হাই, তোর মা কার লগে গেছে আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি।
কে লিয়ে জানে ঘুমাতে উঠতে আরে উল্টা পাল্টা কইতেছে। গেছে না।
গেলে আমি এনে কই কেন?
ফাড়ে আমার করে তুই কার লগে গেছস?
এলা
তুমি কি শুরু করছো?
শালা শালা, খাচ্ছুনি
কি করো?
কি শুরু করছো?
খাচ্ছুনি। কি করলাম ওই না হেলা মাইরালাম নাকি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण
নিজে মাইরা আবার কো কি করলা?
হেলা করলাম কি?
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আব্বা তুমি কি করলা? মায়েরা মাইরাছো।
ও মায়া গো, মায়ের মায়ের হেলা, তুই কি কই আমি? হেলা,
আল্লাহ গো আমার মায়েরা মাইরাছে, তুমি এটা কি করছো? ও মায়া উঠো,
ও মায়া গো,
মায়া গো উঠো না কিয়া?
কি হয়েছে তারা বাদ? কি হয়েছে?
টাকা দাও, মায়েরা মাইরাছে, মায়েরা মাইরাছে আব্বা।
কি হয়েছে? কারে মারাচ্ছে? কে রানে তোমার মা না? কি হয়েছে গো বড় ভাই? কি হয়েছে?
একটা বাড়ি মারছি
কারে বাড়ি মারছুন? এটা কি করছে গো? মরে গেছে। লারা দুনি, লারা দুনি, দেখি দেখি কি হয়েছে। এই যে গো লরে না সরে না, কি সুরানে?
উঠে না
হ্যাঁ,
আমি না স্বপ্নে দিই আমার বউ কার লগে গেছে।
আর খালি আন্নারা বাড়ির লগে আমার বাড়ির শিক্ষার লাগে আমি শান্তি পাই না। আন্নারা এনি টাইম কাজ। এই যে মরে গেছে বুধ গো। এই যে গো, হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি জানো একটু ফাইন লয়ে করে তোমরা এমনিও করলা না সাতারি।
কাকু, আমার মারে বাসা মরে যাব।
আন্নের বেটা এটা কি করছো? আন্নের বোর্ডার আন্নে মারি আলতা শুন শেষ করছে গো, শেষ। লরে সরে না, শেষ শেষ। পানিটা লই আসা তারি কো বাইসতে বেটা। দি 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 দেখি একটু পানি দেই গো, শেষ করে যাচ্ছে। দি মুখটা দম করো, মুখটা দম করো।
হ্যাঁ?
এই যে মানুষ মরছে না, মরছে না গো, মরছে না। কারণ কারণ এই বউ বউ বউ।
ও মা,
বাচ্চা রয়েছ,
এই যে আছে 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 আছে, এই মরছে না, এই তোমার মা আছে।
তুমি কামড়া কি করছিলা?
তুই বেঁচে রয়েছ, আর মারতাম না।
আচ্ছা কি বা কি হয়েছে? আরে কের হাল্লাটা ও ডিলি ডিলি আমি বুঝি না, মরে যান কি হয়েছে?
শুনুন ভাই, আমি কইতারি না, আমার ঘর থেকে ডাইকে না ডাইরেক্ট মারা শুরু করছে, আমি
হ্যাঁ
আপা
কে লেগে মারছে, কে লেগে মারছেন গো কোন নে?
কিছুই জানি না।
আমি গেরুনে দেখা খালি আন্নারা কাজিয়া
ঘুমাতে উঠে আয় হায় রে, লাঠিটা বাইরে নিয়ে শুরু করছে।
হাসে নাকি? হাসাই কথাটা হাসাই কে লিগা?
হ ভাই, আমি ঘুমাইছি যে আমি স্বপ্নে দেখতেছি আরেকবার লই গেছে গা।
আনে স্বপ্নে দেখছুন?
আমার তো রাগে সহ্য করতেছি না, বাড়ি মারছি একটা মরেছে মরছে,
ওই গুলাম, তুই স্বপ্নে দেখ আমার মারস।
আচ্ছা যাই যাই মার না ও ও আনে স্বপ্নে দেখছিলেন না?
আর মারতাম না,
এরম স্বপ্ন আর জীবনে দেউন না, যে বেরিয়ে আনে থাকতো না, এবার মরে যাই বুধু।
তোমার আর মারতাম না।
আর আন্নারা শুনুন, কাজে তার ঘর নাও আন্নারা, আর আন্নারা লাগে কোনো বাই শান্তি নাই, সব সময় তো ভালো লাগে না আমরা।
এই যে কেন ধরছি, আমার কলজার পানিও গেলছিল।
ও তো দিন সংসার করছে, এখানে বিশ্বাস করছে আমারে।
যদি সেরাটা হুনিয়ে তিম হয়ে গেল সেরাটা। আনে স্বপ্নে ভরে জিন্দগি সন্দেহ করুন না যায় বেটান দে, আর সন্দেহ করুন না করুন, সন্দেহ করা বেটান বালা না, বুঝুন না নাই। ওনে যেটাই হইছে না হইছে, আনে আবার মিললা চলুন।
আচ্ছা জেন তেন পাচ্ছি, আর জীবনে মারতাম না, স্বপ্নে বেরিয়ে এরকম ভুল আর করতাম না।
আর মাইর হচ্ছে আমারে।
আল্লাহ, আইনারা দর্শক এই ভুল কেউ করুন না, যে দেব না আমি কি ঘটনা ঘটায় বুঝলাম।